Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি একদম ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানানোর সময়। তো তোমাদের দাদাভাই এসে একবার দেখে গেল কি ব্রেকফাস্টে হচ্ছে। আর আজকে তোমাদের দাদাভাই বললো সাড়ে আটটার সময় যাবে। আর আজকে ভেবেছি সকালবেলা মানে ব্রেকফাস্টে একটু আলুর পরোটা বানাবো। আমার বেশ কয়েকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু মানে সেই টাইমটাই হচ্ছিল না যে বানিয়ে খাবো। মানে তোমাদের দাদাভাইকে বললে ও বলছে না এখন না কালকে খাবো, এমন করতে করতে শুধু দিন ঘুরিয়েই যাচ্ছিলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম না আগে আলুর পরোটা বানাবো তারপরে অন্য কিছু। তো আমি রান্নাঘরে এসে প্রেশার কুকারে তো আগে আলুটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, কারণ জানোই অত সকাল সকাল এত তাড়াতাড়ি করে রান্না করা যায় না। যদিও বা আমি মোটামুটি তাড়াতাড়ি উঠে করার চেষ্টা করেছিলাম, তো ভাবলাম প্রেশার কুকারে আলুটা দিই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ততক্ষণ আটা মাখাও হয়ে যাবে আমার। তো ওটাই আগে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ বসিয়ে তারপরে আটা মাখতে লেগেছি। আর তোমাদের দাদাভাই ওই দিক থেকে বলছিল যে তাড়াতাড়ি করবা, লেট হয়ে গেলে কিন্তু আমার আবার মানে দুপুরবেলা আসতেও লেট হয়ে যাবে। যাই হোক ও তো খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখানে আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছি, চা, আলুর পরোটা। আর এই দইটা যদিও বা আমি খাইনি, কারণ আমার খুব একটা ভালো লাগে না দই দিয়ে আলুর পরোটা খেতে। ওই তোমাদের দাদাভাই খেয়ে একটু রেখেছিল, সেটুকুই নিয়ে আসলাম। আর আমাদের খাবার তো হলো, এবার ওই পাখিদের খাবারেরও ব্যবস্থা করতে হবে। ওইদিকে ওদেরকে চাল খেতে দিয়ে আমার পাশে দিদিটার কাছে গেছিলাম একটু। আর এইদিকে এসে দেখছি ওরা আমার এখানে একটুখানি খেয়েছে, তারপরে আবার ওইখানে গেছে, জানি না ওখানে কি খাচ্ছিল। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসছে, মোটামুটি ও ওই এগারোটা সাড়ে এগারোটার সময় এসে চিকেন নিয়ে এসেছিলো, তাই আমি ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। আর রান্না করতে করতে এখানে আন্টি চলে এসেছে, আর ও আমাকে দেখাচ্ছে যে দেখো আঙ্কেল এসেছে। তো একটুখানি ইয়ার্কি মারছিল, ও তো ওর আঙ্কেলের সঙ্গে এখন একটু একটু কথা বলে। আর আমি ওকে বলছি বেলুন নিবা তুমি? আসলে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের বেলুনগুলো আমি একটু রেখেছিলাম ওকে দেবো বলে, মানে ও খেলা করে ভীষণ পছন্দ করে তাই।
আর তারপরেই এই যে আমি এটা বুনছি, এটা কি বলতো, আমি সেদিনকে তোমাদের সঙ্গে বললাম, পরে বলবো, তো আর বলা হয়নি। তো এটা আমি একটা ওই যে কানে যেই পট্টিগুলো দেয় ঠান্ডায় টুপির মতো, তো সেটাই বুনছিলাম। আর আন্টিও এসেছে, এসে ও এখানে বলছে আমার জুতো খুলে দাও, তোর জুতোটা একটু খুলে দিলাম। আর তারপরে ওর সঙ্গে একটু কথা বলছিলাম, আর এইদিকে আমি এটা করছিলাম। তো আজকে একটা কমেন্টের উত্তর দেবো। কমেন্টটা কয়েকদিন ধরেই আমার চোখে আসছিল, মানে কমেন্টটা করছিল কেউ একজন, ভাবছিলাম রিপ্লাই দেবো না, কিন্তু এখন হঠাৎই মনে পড়লো, তো ভাবলাম রিপ্লাই দিয়েই দিই। সে হয়তো আমার সব ভিডিও দেখে, কারণ মাঝে মধ্যেই দেখি সেই কমেন্টটা কয়েকটা ভিডিওয়। কমেন্টটা হচ্ছে যে মোটা বউ আমি নাকি হাতির মতো বা এমনই, মানে সব কমেন্টেই একই যে মোটা, তুমি সুন্দরী মনে করছো কিন্তু তুমি সুন্দরী না, এই ওই সেই। তো আমি একটা কথা বলতে চাই, আমি নিজেকে সুন্দরী কোনো দিনই মনে করি না, কিন্তু একদম যে আমি খুব খারাপ সেটাও নিশ্চয়ই না। তো যদি তোমার ভিডিও দেখতে না ভালো লাগে সেটা নাই দেখতে পারো, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। যার ভিডিও দেখতে ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। কিন্তু প্রত্যেকটা ভিডিওই অমন একই কমেন্ট, তাও তো আমি মাঝে মধ্যে ডিলিট করে দিই, কারণ আমার ভালো লাগে না। আমি সত্যি বলছি, আমি নিজেও কাউকে খারাপ কমেন্ট করি না, আর কেউ আমাকে করলে সেটা আমার পছন্দ না হলে আমি ডিলিট করে দিই। তো সেই ভিডিওটা মানে কয়েকটা ভিডিওই আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু সে তাও থামে না, প্রত্যেকটা ভিডিওই ওই একই কমেন্ট যে মোটা হাতির মতো। তারপরে হয়তো তোমাদের দাদাভাইকেই বলতে চাই যে তোমার বউ মোটা, এই ওই সেই। তো হ্যাঁ, এটাই আমি বলছি যে আমি যে খুব খারাপ দেখতে সেটাও কিন্তু না, যে তুমি শুধু শুধু মোটা মোটা করে কমেন্ট করলে আমি মোটা হয়ে গেলাম। আর আমি যদি মোটা হইও সেটা হচ্ছে আমার বাবা আর আমার বরের পয়সায় খেয়ে। তোমাদের বাড়িতে আমি গিয়ে তোমাদের খাবার মুখ থেকে ছিনিয়ে নিয়ে মোটা হইনি। তো এটাই হচ্ছে আমার কথা। মানে ওইসব পাগলের মতো কমেন্ট করা প্লিজ বন্ধ করো, ওইসব কমেন্টে কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো। শুধু শুধু তোমাদের টাইম পাস করে, মানে তোমাদের টাইমটা নষ্ট করে তোমরা সেই কমেন্টগুলো করো। তো এটাই ভাবছিলাম আজকে ক্লিয়ার করে দিলাম তোমাদের সঙ্গে যে যারা কমেন্টটা করছো তারা বন্ধ করে দাও, কারণ এতে কিচ্ছু যায় আসবে না আমার।
গাইস, আমাদের এখন মিশন চলছে, মিশন কমলা লেবু পাড়া আন্টি। কেননা কটা বাচ্চা এসেছিলো তাদেরকে পেরে দিয়েছি, কিন্তু আর একটা কমলা লেবু আছে যেটা আমাদের হাত যাচ্ছে না, সেটা হচ্ছে আমার ওপরে যে দিদি থাকে তাদের ঘরের জানলা থেকে হবে। তাই আমরা এখন যাচ্ছি দিদিকে ডেকে আমরা কমলা লেবু পারবো।
এই যে চলে এসেছি ওপরে ওই দিদিটার রুমে। এই দেখো জানলা থেকে একদম কাছে, মানে হাত বাড়ালেই পাওয়া যাবে এমন এতটাই কাছে। তো আমি লাঠি দিয়ে পেরে নিয়েছি, আর এইদিকে আন্টি এসে ওর তো দুটো কুড়িয়েও নিয়েছে, এই দুটোই ছিল লাস্ট, আর গাছে নেই, পুরো ফাঁকা হয়ে গেছে গাছ। আর ও এত খুশি হয়েছিল লেবু দুটো পেয়ে। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই আর আমি চলে গেছি ছাদে। আমরা না অনেক দিন হয়ে গেল বাইরে কোথাও ঘুরতে যাইনি, মানে এই সানডেতেও আর তোমাদের দাদাভাই তেমন একটা টাইম পায় না, ওকে আবার বিকেলবেলায়ও যেতে হয়। আর এখানে তো জানোই ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, তো এত ঠান্ডায় আর ইচ্ছাও করে না কোনো জায়গায় ঘুরতে যেতে। ওই সিনেমা দেখতে যাই, তাও আমার ইচ্ছে থাকে না, তোমাদের দাদাভাই জোর করেই নিয়ে যায় আমাকে। তো আমি ওকে বলছিলাম যে অনেকদিন তো ঘুরতে যাওয়া হয়নি, তো ও বললো চলো ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাকে। তো দুজনে মিলে একটু ছাদ থেকে ঘুরে আসলাম। আর তারপরে তো ও আবার চলে গেছে, মানে ওর তো যেতেই বিকেলবেলা, এখন প্রত্যেক দিনই যেতে হচ্ছে। তো এখানে আজকে রাতে ভাবলাম একটু রুটি খাই, আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতও করেছি।
আমার কেন জানি না ইচ্ছে হলো একটু রুটি খাওয়া যাক, ভাত আর খেতে ইচ্ছা করছে না আজকে। এই ঠান্ডায় না রাত্রিবেলা রুটি হলে বেশ ভালোই লাগে, কিন্তু এই করাটাও একটা আলিশির ব্যাপার, মানে শুধু দুজন মানুষের জন্য, একজনের জন্য ভাত আর একজনের জন্য রুটি একদম করতে ইচ্ছা করে না, কিন্তু খেতে হলে তো করতেই হবে, তাই রুটিগুলো করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। আর কমেন্ট করলে পারো যদি ভালো কমেন্ট করো, আর নাই করো না, কারণ ওই সব মোটা এই সব কথা বলে কোনো লাভ নেই। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার কালকে। টাটা।